এখন দেখার পালা সে কি অন্যান্য আইডি সেলার মতো স্ক্যাম করে নাকি আমার আইডি দিয়ে দেয় সেইটা দেখতে হলে এখন ভিডিওটা ফুল দেখতে হবে চলো गाइस আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই তার কাছে আইডি কিনতে হাই ভাই আছেন জি ভাইয়া আসি তারপর হচ্ছে আমাকে একটা লিস্ট পাঠিয়ে দে দেন হচ্ছে তাদের গ্রুপ কিছু সেটা আমাকে পাঠিয়ে দে দেন আমি বলি আমার একটা আইডি লাগবে সে বলে হ্যাঁ কতর আইডি লাগবে আমি বললাম 7000 টাকা সে বলল একটু বাড়ান আমি বললাম না ভাই আমার কাছে আর নাই সে বলল সাত হলে আইডি একটা আছে আমি বললাম না ভাইয়া আমার কাছে এত টাকাই আছে সাত টাকার মধ্যে হলে দেন তারপর বললাম একটা ভিডিও দেন দেন হচ্ছে সে একটা আইডির ছবি দিলো এইগুলো দেন হচ্ছে দেখলাম তারপর ভাই বললো যে এটা নিতে পারেন আমি বললাম আচ্ছা ভাই ভালো লাগছে সে বললো জি ভাই যান এখন কথা হচ্ছে টাকা মারা খাব না তো আবার তারপর গাই সে কিন্তু আমাকে বলে না ভাই ছি আমি বললাম ভাই দেখেন খুব কষ্টের টাকা মারা খাইলে কিন্তু শেষ সে বলে না ভাইয়া আমরা এমন না আমি বললাম ভাই সত্যি তো খুব কষ্টের টাকা কিন্তু ভাই তারপরে একটা সেট ইমোজি দিলাম সে বললো ভাই হ্যাঁ ভাই ভয়ের কিছু নাই আচ্ছা ভাইয়া নাম্বার দেন দেন কিন্তু গাইস তোমরা দেখতে পারতো এখানে কিন্তু সে আমাকে নগদ অ্যান্ড বিকাশ নাম্বার দিয়ে দেয় দেন আমি আবার বলি তাকে বিশ্বাস করে কিন্তু পাঠাইতেছি বয়জেন সে বললো জি ভাইজান তারপর আমি বললাম ঠিক আছে ভাইয়া 2 মিনিট ওয়েট করেন সে বলে আচ্ছা ভাইয়া তারপর কিন্তু गाइस আমি এখানে সেট সেট কিছু বয়েস দেই বয়েস গুলো কি দিছি এন্ড সেই বয়েস গুলো কি দিছে একটু শো প্রান্ত ভাইয়া দেখেন আমার অনেক কষ্টের টাকা ঠিক আছে এখন যদি এটা মারা খাইতে তাহলে কিন্তু আমার আর কিছু নাই অনেক কষ্ট করে অনেক কষ্ট করে ভাই টাকাটা জমাইছি ফ্যামিলিও জানে না আমি লোক চুরি করে আইডিটা কিনতেছি ভাই না ভাই আপনাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই আপনি আমি টাকা পাওয়ার পরে অবশ্যই আমি আপনাকে আইডি বুঝিয়ে দেব রিকভারি ইমেল সহ টাকা পাঠাই আমাকে স্ক্রিনশট দেন আমি অবশ্যই আপনাকে আইডি বুঝায় দেব ভাই বুঝিন কিন্তু বিশ্বাস করে কিন্তু আমি টাকাটা পাঠাইতেছি হ্যাঁ ভাই বুঝতে পারছি আপনার ভয় পেতে হবে না ভাই ভাই অনেকেই তো এখন ইউটিউবে দেখেছি যে আইডি স্ক্যাম স্ক্যাম করে আইডি নাকি সেল দেওয়ার নামে স্ক্যাম করতেছে এটা সেটা এই জন্য ভাই ভয় লাগে সব মানুষ তো সমান না কিছু কিছু মানুষ রয়েছে যারা মনে করেন যে টাকা মেরে করতে পছন্দ পছন্দ বোধ করে ভাই আমরা তার থেকে সম্পূর্ণ আলাদা ভাই জানি ভাই টাকা ম্যানেজ করতে কতটা সমস্যার মধ্যে পড়তে হয় আইডি কিনলে আমি আরো দু তিনটা বার পাবো জি ভাই জি আচ্ছা ভাই বিশেষ করে আমি এখন টাকাটা পাঠাইতেছি আপনি 2 মিনিট ওয়েট করেন ঠিক আছে ভাই ঠিক আছে টাকা পাঠাই স্ক্রিনশট দেন গাইস বয়েস কি বলছে তোমরা কিন্তু শুনছো এখন আমি বলছি তাকে ওকে ভাই আমি পাঠাইতেছি সে বলল আচ্ছা ভাইয়া দেন কিন্তু গাইস তোমরা দেখতে বলতেছো আমি 7000 টাকা তার বিকাশে পাঠায়া দেই দেন আমি বলি ভাই টাকা পাইছেন সে বলল হ্যাঁ ভাই পাইছি তারপর কিন্তু গাইস আমি তাকে বলি ভাইয়া এখন আমার আইডিটা কি দিবেন না সে বললো আপনাকে আমি আপনার আইডির পাস বুঝাই দিতেছি আমি বললাম দেন কিন্তু সে এখানে আইডি পাস এবং জিমেলটা আমাকে দিয়ে দেয় সে কিন্তু আমাকে বলছে জিমেল একটাই মানে গাই বুঝতেও পারতো মানে সে আমাকে বুঝিতেছে যে গেমের ভিতরে যে বাইন করা জিমেল অ্যাকাউন্ট থাকে তোমরা ব্রাইন করতে পারো সেই অ্যাকাউন্ট জিমেলটাও হচ্ছে এইটাই আর হচ্ছে আইডির জিমেলটাও হচ্ছে এইটাই গাইজ এখন কিন্তু আমরা গেমের ভিতরে আইডিটা লগ ইন করব তো এখন আমি চলে গেলাম জিমেলে জিমেলে যাওয়ার পরেও কিন্তু এই যে জিমেলটা দিছে সেটার ভিতরে ক্লিক করে কিন্তু এখন আমরা ঢুকে যাব গেমে দেখি আসলে কি আইডিটা দিছে কি না গাইজ আইডিতে নাম যেটা দেখছি সেটা কিন্তু পাইছি এখন দেখা যাক আইডিটা রিয়েল ও ভাই গাইজ তোমরা কিন্তু নিজেই দেখতে পারতেছো আইডিটা কিন্তু রিয়েল দিয়ে দিছে আমার সত্যি তাই আমারও বিশ্বাস হইতেছে না এই প্রথমবার আইডি কিনলাম প্রথমবার আইডি পেয়ে গেলাম কোনো স্কাইমের শিকার হইলাম না তো গাইস তোমরা কিন্তু দেখতে পারতেছো আইডি যেটা দেখছিলা সেটাই কিন্তু তিয়াত্তর লেভেল এখানে ওখানেও কিন্তু তিয়াত্তর লেভেল নাম যেটা সব সেম তারপর আমি বলি থ্যাংক ইউ ভাইয়া পাইছি আপনি আমাকে যে সত্যি আইডিটা দিয়ে দিছেন আমার তো বিশ্বাস হইতেছে না দেন সে কিন্তু দুইটা বয়েস দিছে তোমরা শোনো ঠিক আছে ভাই আমার রিয়েল স্লাপ পারলে একটা কাজ করেন জিমেলে পাঁচটা চেঞ্জ করেন জিমের রিকভারি মেল নাম্বার টু স্টেপ অন টন করেন ভাই কারণ এইসব জিমে রাখতে ভালো লাগে না তো অ্যাকাউন্ট ফিল হয়ে যায় ওইসব অ্যাকাউন্ট না রাখাই বেটার গাই সে কিন্তু আবার আমাকে বলতেছে যে তুমি এই জিমেলটাকে রিকভারি করে নেও আমি কখনো সেল দিয়ে কোনো জিমেল আমার ফোনে রাখি না অ্যান্ড গাইস ইউটিউবে কিন্তু অনেকে ভিডিও ছাড়ে যেটা হচ্ছে অনেকে স্ক্যাম হয়েছে এবং অনেকে স্ক্যাম হয় নাই বাট আমি কিন্তু গাইছে আজকে স্ক্যাম হয় নাই আমি কিন্তু আজকে সুন্দরভাবে এই আইডিটা কিনতে পারছি আর গাইস তোমরা যদি কখনো আইডি কিনো অনলাইনে তাহলে তোমরা আগে দেখবা সে তোমার বিশ্বস্ত লোক কিনা তুমি তাকে বিশ্বাস করতে পারতেছো কিনা দেন হচ্ছে তাকে তুমি টাকাটা পাঠা দেন গাইস আমি আবার বলে দিচ্ছি আইডি কেনার সময় তোমরা খুব কেয়ারফুল থাকবা সাবধান হুঁশিয়ার ভাবে সবকিছু দেখে শুনে দেন হচ্ছে আইডি কিনবা